শাড়িটা দাও তো।
ছাড়ে দে আমাকে, ছাড়ে দে, লজ্জা করে না তো তোর বউর শাড়ি তো অন্য একজনের দিবি।
আরে বান্ধবী ভাই, বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ বান্ধবী দীঘা তোমার ঢুকাই দেবো আমি।
হুটহাট করে প্ল্যান হয়ে গেলো, আমার হাঁকতে গেলো মনে হয় তোরা বলতে লাগবে, যাইতে লাগবে না তোমার।
তাহলে তোমারও যাইতে লাগবে না, তোমারও যাইতে লাগবে না, যাইতে হবে না, তোমার যাইতে হবে না।
তো hey guys, welcome to my channel. তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আর আমিও ভালো আছি, আর তোমাদের দিদিভাই ভালো আছে। তো গাইস আজকে করবো তোমাদের দিদিভাইয়ের উপর একটা prank, আর prank টা হঠাৎ করে আইডিয়া আসলো আমার এখন। তো আজকে বলবো গিয়ে আমি এখন ঘুরতে যাব কোথাও, কোনো একটা জায়গার নাম দিয়ে দেবো, বা কলকাতা যাই হোক যেখানে হোক নাম দিয়ে দেবো যে তোমাকে নিতে পারবো না, তো আমি যাবো, আমাদের ফ্রেন্ড যাবে, বান্ধবী যাবো, সে নিয়ে একটা ওর সাথে prank করবো। তো দেখো ওর রিয়াকশনটা কি হয়। তো গাইস চলো এখন ক্যামেরাটা সেট করে নিই। তো গাইস এখন রেডি করে দিলাম পুরোটাই, এখন দেখো ওর রিয়াকশনটা কি হয়। তো আমি যাবো এখন ঘুরতে কোথায়? দীঘায়।
अभी मजा आएगा ना भिड़ो।
তো দীঘায় যাবো কে কে? সবাই বান্ধবী মিলে যাবো। এখন একটু ব্যাগটা নিয়ে একটু ওর সাথে তো ড্রামা করতে লাগবে, তাই না? তো গাইস দাঁড়াবে আর একটু দাঁড়া, এবার হবে ওর সাথে খেলা মজা হবে। তো এই জামা কাপড় নিয়ে আমি যাবো এখন। দেখো তো গাইস এবার ওর সাথে খাতারনাক prank করবো, নিয়ে তো যাবো না ওকে। এখন দেখো কি হয়, রিয়াকশনটা যা হবে না। গাইস বলবো আমি রেডি এখন, ঠিক আছে? আমি বলবো রেডি এখন, এখন রেডি হই একটু, তারপরে দেখা যাবে কি হয়। ঠিক আছে, ততক্ষণ আসুক।
কি করো তুমি?
কি
কি করো?
ওই একটু ঘুরতে যাবো আমি,
ঘুরতে যাবে মানে?
যাবো ঘুরতে, আবার কি?
ঘুরতে যাবে মানে কোথায় ঘুরতে যাবে তুমি?
ওই দেখো আমার প্যান্টটা ঢোকা দিলাম, আমার একটা প্যান্ট দাও না, একটু প্যান্ট দাও না, একটা ভালো একটা প্যান্ট।
তো মা কাজ, তুমি বলো না আগে কোথায় ঘুরতে যাও, আমাকে তো বললা না।
আরে হঠাৎ করে হুটহাট করে হলো প্ল্যান,
হঠাৎ হঠাৎ করে কি করে হয়ে গেল বুঝলাম না ব্যাপার।
হলো হঠাৎ করে, আবার কি যেটা হওয়ার হয়েছে। তোমার যাইতে লাগবে না, আমি যাবো। আর যাই আমি দেখে আসি।
আমি বলি নাই যে আমি যাবো,
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
হ্যাঁ
আমি এটা একবার বলি, আমি বলছি তুমি কোথায় যাবা?
ঘুরতে যাবো দীঘায়।
হ্যাঁ তুমি না দীঘা সমুদ্র তোমার ভালো লাগে না,
হুম
अरे कहना क्या चाहते हो?
ভাল লাগে না এখন।
তুমি দীঘা যাবা কার সাথে?
আমি যাব, বান্ধবীরা যাবে, সবাই মিলে যাব।
বান্ধবী?
বান্ধবী যাবে সবাই, আমার বান্ধবীরা যাবে, সব বান্ধবীরা মিলে। তারপরে হচ্ছে বান্ধবীর বর যাবে, ওরা যাবে, খালি একজনই যাবে, দুজন যাবে, বর যাবে।
তাহলে কোন কে কোন বর যাবে?
আর বর মানে আমার বান্ধবীর বর, তুমি চিনবা না।
কোন বান্ধবী? হ্যাঁ তো কোন বান্ধবী নাম বললেই চিনবো, আমি আনফান করবো
আমার দুটা বান্ধবী যাবে, দুটা বান্ধবীর বর যাবে। তোমার তো কাজ আছে, তোমার যাইতে লাগবে না, আমি দেখে আসি তারপর।
কাজ করাও
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
আমি জানি না।
আমি কি ভাত করে দাও না, ভাত করে দাও না, আর দুইটা জামা নিবো আমি।
ভাঁজ করে দাও না, দুটা জামা নিবো।
তুমি কি করতে চাচ্ছ আমি বুঝলাম না ব্যাপারটা।
বলি ঠান্ডার কি নেওয়া যায় গো?
তুমি আমি বুঝলাম না, তুমি তুমি এই ঠান্ডার সময় দীঘা যাবা,
আমি ইয়ে করবো, আমি যাবো। আমার বললাম তো হুটহাট করে প্ল্যানিং, টিকিট কাটা হয়ে গেছে, রাত্রে ট্রেনে যাব।
তা আবার বান্ধবীদের সাথে। কিসের টিকিট কাটা গেছে?
এখন কটা বাজে? এখন চারটা পাঁচটা বাজে, ছটা না সাতটার সময় আছে। আমি রেডি করতে রাখি, আবার যাইতে লাগবে, ওরা আসবে, ওকে নিতে যাইতে লাগবে এখন।
আমি যে তোমারে বলছিলাম যে দীঘায় যাবা, তুমি কি কইছিলে আমারে?
হ্যাঁ কি বলছিলাম,
মনে করো কি বলছিলা?
ব্যাগটা ঢুকা না, দেরি হয়ে গেল না আমার।
দেরি, আমি ওসব জানি না, তুমি আমাকে আগে বলছো যে আমি ঘুরতে যাবো বা কিছু বলছো আমাকে?
আরে আজব তো, আমার আগে হয়েছে নাকি প্ল্যান?
তো হট করে মানুষের কিসের প্ল্যান হয়? একটা মেয়ে মানুষদের কিসের প্ল্যান হয় হট করে?
কোনো মেয়ে মানুষ তো না।
আমি মেয়ে নাই, আমাকে বাড়ি থেকে ছাড়তো আগে?
হুম মেয়ে না রে ভগবান, বিয়ে করছে বর, ও বিয়ে করছে
মেয়ে বলে আমি তুই তুই বান্ধবী বলছিস, তুই বান্ধবী বলছিস, তাহলে ও বিয়ে বিয়ে মানে কাপেল যাবে আর তুই আমাকে নিবি না?
না কাপেল। হ্যাঁ ঠিক, তাহলে কি হয়েছে?
ব্যাপার কি? হাজবেন্ড ওয়াইফ, তুই আমাকে নিবি না তাই?
হারো হাট হাত তো পরে নিয়ে যাবো, আমাকে এত টাকা কোথায় এখন?
তুই যাবি কেন? তুই যাবি কেন?
তুই যা, কেন যাবো না আমি?
যাবি তো
আজব তো, কে ঘুরতে পারবো না একটু? তোর ছাড়া ঘুরতে পারবো না আমি? হ্যাঁ তোর ছাড়া একটু ঘুরতে পারবো না?
কদিন আগে গিয়ে তুই থাকতে আসিস না একা একা?
কোথায় থাকি থেকে গেছি? থাকলাম তো কি হচ্ছে? তোর তোর নিয়ে ঘুরতে লাগবো আমি সব, তোর ছাড়া আমি ঘুরতে পারবো না? আজব তো, বান্ধবীর সাথে যাই কত দিন কত বছর ধরে দেখা হয় না, কথা হয় না ওদের সাথে। আজকে হঠাৎ করে হঠাৎ করে আজকে প্ল্যান করলো না, তোমার যাইতে লাগবে না, যাও, আমার এগুলো ভাঁজ করে দাও,
আমাকে নিয়ে যা, আমাকে নিয়ে যাও,
ভাঁজ করে দাও, এগুলা ঢোকায় দাও, আমি আর নিচ্ছি।
আমাকে নিয়ে যাবা কি যাবো না সেটা বলো।
বল যাইতে লাগবে না তোমার।
তাহলে তোমারও যাইতে লাগবে না, তোমারও যাইতে লাগবে না, এখন যাইতে হবে না, তোমার যাইতে হবে না, হবে না,
কি রে, তোর সাথে মজাক করতেছি না রে, মজাক না রে।
তোমারও যাইতে হবে না।
কেন আমার যাইতে লাগবে না? আজব তো, তুই টাকা দে তাহলে আমি যাবো না। দে
আমি কেন টাকা দেবো? তোমাকে তো বললাম যাইতে হবে না, আবার টাকা কিসের? আরে যাইতে হবে না, আমি যখন বলছি যাইতে হবে না তো যাইতে হবে না।
কেন? এবার তুই সত্য যা তো, তুই বল আসলি কেন, ঘরে আসলি কেন?
তুমি তুমি আমাকে বলছো, তুমি আমাকে বলছো
তুই সত্য। আরে ভাই, তোর কেন বলতে লাগবে সবকিছু? কেন বলতে লাগবে?
একদম বলদের মতন কথা বলবা না তুমি, হ্যাঁ
কেন বলতে লাগবে তোর সব কিছু? সর তুই, সর তো, সর তুই, সর সর তুই।
একদম বলদের মতন কথা বলবা না।
হম বলদের মতন কথা বলবো না। হুটহাট করে প্ল্যান হয়ে গেলো, আমার হাঁকতে গেলো মনে হয় তোরা বলতে লাগবে। আমার হাগা যাচ্ছে,
আমি সেটা একদম বলি নাই যে হাগা লাগছে আমরা হাঁকতে যা গেলে কেন করলি না, তুমি আমার সেটা একদম বলি নাই।
আমার হাগা করে দাও না, হাগা যাচ্ছে, হাগা করে দে,
अरे कहना क्या चाहते हो?
দে হাগা করে দে।
দীঘা আমার ভাল লাগে না, দীঘা পুরী এসব নদীর জিনিস সমুদ্র আমার একদম ভাল লাগে না,
হুম পুরি তো বাড়িতেও বানান যায়, পুরি পুরি কি পুরি আবার কি পুরি?
আমার ভাল লাগে না একদম। তুমি এখন বান্ধবীরা তুমি বললে বলে তুমি নাইতে নিলা, ওরা না চাইলেও তুমি নাইতে গেলা,
হুম ওরা নাচেছে না, আমি তাদিন তাদিন করে নাচি,
তো না তুমি কি খুশি যাইতে হবে না,
তার আজব তো।
যাবো না।
যাইতে হবে না, আমি যাইতে দিব না।
কেন রে আজব তো ভাই, একটা জায়গায় গেলে পরে কোনো বাধা দিবি না।
গেম গেমে আর গেম খেলবি, আমি যাইতে দিব না, খেলতে দিব না।
গেম খেলবো না, বহুত গেম খেলতে পারবো। আমার এরপরে টাইম পাবো বল? হুম, এরপর আমি যাইতে পারবো কোনো জায়গা? আমার কি ইচ্ছা করে না ঘুরতে?
আমার কি ইচ্ছা করে না করতে?
তোর ইচ্ছা করে করে, তা আমি বলছি নাকি তোর ঘোরার কি টাইম শেষ হয়ে গেছে না? আমি ঘোরাবো, তুই তুই দীঘা যাবি তারপরে?
আর তোর তোর ঘোরার টাইম শেষ হয়ে গেছে কি?
আমি একবার দেখে আসি কি জায়গা আছে ভালো না জায়গা।
কি দেখাচ্ছিস? তোমার কি এখান থেকে এখানের জিনিস নাকি যে তুমি ঘুরিয়ে দেখে আসবে আবার আমাকে নিয়ে যাবে?
তাই কি
এটা কোন ধরনের কথা?
তাই video কল করবো না? video কল করবো আবার কি? সরো সরো তো, সরো সরো।
আমি দিব না যাইতে, যা মনে তাই করে না, আমি দিব না।
তুই দিবি না দিবি না, আমি চলে যাবো ফট করে। আসবে ট্রেন আসবে চলে যাবো আমি, ব্যাস। আবার কি,
হুম,
ট্রেন আসবে আমি চলে যাবো। নাটকই করতেছে, নাটক করতেছে। আমি যাবো দীঘায় যাবো আমি।
দীঘা তোমার ঢুকাই দেবো আমি।
अच्छा।
যাইতে দিব না তো দিব না,
আমার প্যান বের করে তো ভালো প্যান দাও। আর তোর সাথে নকশা আমার হবে না, সব তো তুই ভালো।
দিব না প্লিজ, আমি দিবই না।
আরে ইয়ার ছাড় তো ইয়ার, কোনো জায়গায় গেলে গেলে বলছি না বাধা দিবি না বল।
কিসের বাধা দিব না? তুমি আমাকে আগের থেকে যদি বলতাম তা একটা কথা।
দেখি আরে ভাই আমার কি হাগা কখন আসবে আমি তোকে বলতে পারবো বল?
कुछ भी।
এটা হাগা, এটা হাগা, এটা এক জায়গায় যাওয়া।
আর তোর কি বলে দেবো? হ্যাঁ হাগা না, হাগা যাই হোক, যাওয়া ফাওয়া আগা মাগা আমি জানি না। আমার পায়খানা আসলে কি তোর বলে দেবো নাকি?
এক কথা বারবার বলবো না, বলে দিলাম।
अच्छा।
হুম, তোর মাথা গরম হয় আমার কি?
মাথাটা গরম করাবো না তুমি আমারে।
তুই পুরীতে নিয়ে যাবো না পুরী? তাহলে তোমার পুরীতে যাবা?
আমি কোথাও যাবো না, তুই
পুরীতে যাই মুড়ি খাই, মুড়ি খাই। হুম চলো।
কিসের উপরে কি পরে কি করে
তাই কি সেটা রাত্রেবেলা পরে থাকবো না? তো রাত্রেবেলা শর্টটা আমি পরবো,
আমি যাইতে দিব না। রাত্রেবেলা সোজা কইলে সোজা
बात तो सही है।
যাইতে দিব না আমি।
আমি শুয়ে থাকবো এখানে।
তুমি আমাকে আগে বলছো, তুমি এটা আমাকে বলো, আমাকে আগে বলছো।
আচ্ছা তোর যদি এখন যদি বাড়ি থেকে ফোন করে বাড়ি যেতে লাগবে, তুই কি আমাকে বলে রাখছিস আগে?
সে ওটা এখান থেকে এখানে এক কথা বারবার বলবো না।
হ্যাঁ সব তো ব্যাগ দে, তোর সাথে নাটক তো তাহলে হবে না আমার।
যাইতে দিব না, যাইতে দিব না, আমি যাইতে দিব না, আমি যাইতে দিবই না।
উফ থাক না যেতে দে, দেখা যাবে না। টাকা দিয়ে রাখছি না, দিয়ে যাইতে দেবে না আমারে, টাকা দিয়ে রাখছি যাইতে দেবে না। দে টাকা দে, দশ হাজার টাকা দে, এখানে ঘুরে এসে চ। তুই আর আমি ঘুরে এসে চ, দিবি?
আমি কেন টাকা দিতে যাবো?
তাহলে তাহলে টাকা দিয়ে রাখছিস, আমি যাবো না। সর তুই।
না কি লাগছে এটা আবার লাল লাল
ওহো দিন চুপ চুপ মানতেছিল একটা, দেখে ফেলেছি।
দেখ কেমন ফালতু ছেলে, কেমন বলদ হুলিয়া তোর দেখ।
দাও না ওটা ভাঁজ করে দাও না, মজা করে মজা কি ভালো লাগতেছে চেনটা, কি মা চেন আটকানি, ছি ছি ছি, আমি দিয়ে নিত না সবাই,
कुछ भी।
সবাই
মানে মানে সবাই দেখতো ট্রেনে যাইতাম না, দেখবে না
যাইতে দিব না আমি।
মজাক না। দেখো ছয়টা বাজে, সাতটার সময় ট্রেন আছে, আমার আবার যাইতে লাগবে।
একটু আগে বলে ছয়টা ট্রেন, এখন সাতটা ট্রেন, কি মাথাটা গরম হয়ে যেতেছে, আমার রক্ত মাথায় উঠে যেতেছে এখন।
ছয়টা না সাত, সাতটার সময় বলছি তো উঠুক। সাতটার সময় ট্রেন আছে, ছয়টার সময় এখন যাইতে লাগবে। এখন ছয়টা বাজে গেছে, তারপর ছয়টার সময় যাইতে লাগবে। এখন যায় বাইকটা নিয়ে যায় বান্ধবীদের উঠাবো।
এখন যাইতে হবে না, কয়েকটা দিন পরে একসাথে যাবো, কয়েকদিন পরে একসাথে যাবো, আমাকে রাগাবি না।
ও শিলিগুড়ি থেকে আসতেছে, শিলিগুড়ি
কয়েকদিন পরে একসাথে, ওরা যদি কাপল যেতে পারে তাহলে তুই আমাকে নিবি না কেন? কেন নিতে পারবি না?
কি? আরে তোর নিয়ে সব জায়গায় ঘুরতে লাগবে কেন আমার ভাই? আমি তো ওটা বুঝি না।
কোন সব জায়গায় যাস তুই আমার নিয়ে?
সব জায়গায় তোর নিয়ে নেই, কত জায়গায় নিলাম আমি, নেই নেই তোর ধরে দিব, নেই না তোর সব জায়গায় নিয়ে যেতে লাগবে।
কত জায়গায় নিছিস তুই আমাকে?
তোমার পিছায় তোমার বাজায় রাখতে লাগবে না পিছনে, অন্য সময় যায়।
যা যা যা,
দেখলে ফেলাচ্ছিস কেন? ফেলাচ্ছিস কেন? দেখলে ফেলাবি কেন? বালের নকশা যাচ্ছে আমাদের, তোর বালের নকশা বাল হবো, বালের নকশা। সর সর তো তুই, ভেটকে লাভ নাই, সর তুই। এখানে তোর দেখাচ্ছিলাম যে কোনটা নিবো না নিবো, তুই বাল বাল তোর বাল ডাক দিলাম আমি, ব্যায়াম আমার। এই শার্টটা ভালো লাগবে কি মেয়ে পড়বে জায়গায়?
अरे कहना क्या चाहते हो?
তাহলে বল, ভালো লাগতেছে না এই শার্টটা? না এটা পরবো, এটা পরবো না এটা পরবো, কোনটা ভালো লাগছে দেখ, এদিকে দেখ, এটা ভালো লাগতেছে না এটা ভালো লাগবে? দেখ দেখ দেখ, এ না দেখি তো, পরে দেখি তো, দেখ না, দেখো না ভালো লাগতেছে এটা? হ্যাঁ এ ভালো লাগতেছে, দেখো।
যাদের সাথে যাবি তাদেরকে জিজ্ঞেস করবি।
হুম, দেশের চার জিজ্ঞেস করলে হবে।
হ্যাঁ,
আচ্ছা
তুই আমাকে নিতে পারবি না।
হুম, তোর নিবো কেন? সব জায়গায় তোর নিয়ে যেতে লাগবে আমার, সব জায়গায়। মানে আমি ই মানে কি বলবো এখন আর কিছু বলার নেই আমার। কোনো জায়গায় যাইতে গেলেও একটা আমার বাধা পড়ে এরকম ফালতু। সব সময় তুই আমার সব কিছুতে ইয়ে করিস। একটা ভালো জায়গা যাবো তুই আমার ই করিস না, পছন্দ করিস না, আমার কোনো জায়গা দেওয়া তোর সহ্য হয় না। ভালো না সহ্য, ভালো যা, ভালো যা তুই। ও এই শার্টটা ভিতরে ভালো লাগতেছে না মনে হয়। হ্যাঁ ভিতরে শার্টটা ভালো লাগতেছে?
আমার বেনারসি বের করে পড়ে যা।
এ বেনারসি তা একটা শাড়ি দিয়ে দাও আমার, ওই জায়গা থেকে যদি পছন্দ পছন্দ হয়ে যায় তাহলে একটা পরাই দেবো, হবে? হ্যাঁ হ্যাঁ শাড়িটা দাও না তাহলে, বেনারসিটা দাও, আমি পরাই দেবো। না সে আমার বান্ধবীর ভালো লাগবে, ঠিক ফর্সা তোর থেকে, তোমার থেকে বেশি ফর্সা।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
দাও না, দাও দাও দাও, সেই ফর্সাটা মারাত্মক লাগবে এত। দাঁড়া আমি ফোনটা ফোনটা করতে দিই, ফোনটা দাও না, নাম্বার মুখস্থ আছে আমার। দাও না, কোন শাড়িটা দেবে দাও,
ধরিস না আমাকে প্লিজ, ধরিস না আমাকে, ধরিস না, আমার গা কিটকিটাইতেছে।
যা
ছাড়ে দে, ছাড়ে দে আমাকে, ছাড়ে দে, ছাড়ে দে আমাকে, ছাড়ে দে তুই, তুই ছাড়ে দে আমাকে, তুই আমাকে ছাড়ে দে, তুই আমাকে ছাড়ে দে, তুই আমাকে ছাড়ে দে,
তুই শাড়িটা দাও না, শাড়িটা দাও, শাড়িটা দাও না। কোনটা দেবে? কয়টা শাড়ি আছে? ছয় সাতটা আছে নাকি? যেটা ভালো লাগে দুইটা শাড়ি দিয়ে দাও, দুজনের আছে দুজনের পরাই দেবো, ভালো লাগবে।
আমাকে ছাড়ে দে, আমাকে ছাড়ে, ছাড় ছাড়, আমি মাথা রক্ত উঠে গেলে কিন্তু আমার অন্য জিনিস হয়ে যাবে।
কে
ছাড় ছাড় প্লিজ ছাড়ে দে, আমার ভালো লাগে না, আমার সবসময় ভালো লাগে না।
মাথায় অন্য জিনিস কি রক্ত, কিসের রক্ত? এত রক্ত কেন? এত রক্ত দেয় তো।
আমি তোমাকে যাইতেও বারণ করতাম না, যদি তুমি যদি আমাকে আগে থেকে বলতাম যে আমরা সবাই মিলে একসাথে ঘুরতে যাবো, তোমাকে আমি পরে নিয়ে যাবো, তাহলে কিন্তু আমি শান্ত হয়ে যেতাম। আমি তোমাকে কোনো কথাই বলতাম না, কিচ্ছু বলতাম না, কিচ্ছু না। তুমি সেটা না আজকে হট করে আমি যাবোই, আমি যাবো সাতটা, একবার বলো ছয়টায় ট্রেন, একবার বলো সাতটার ট্রেন, ও নিজেই জানে না ও কটার সময় ট্রেন।
এ সাতটার সময় ট্রেন, আগে বলছি।
যাও,
শাড়িটা দাও। ভালো কথা তো মনে পড়েছিল না, চুড়িদার আছে তোমার?
রাগাবি না আমাকে প্লিজ ইয়ার, নিয়ে যাবি তো চলে যা,
যাবোই তো, তোর মানে আমি আমি তোর কথা থাকবো নাকি? থাইমা থাকবো নাকি তোর কথা?
চলে যা,
আমি তুই দিবি কি শাড়িটা? দিবি? দিবি?
কিনে দিবি যা,
কিনে তো দিবই, ওখানে গেলে তো পছন্দ হলে তোকে দিতে লাগবে।
হ্যাঁ তাহলে কিনে দিবি যা, হ্যাঁ যা, কথা বলিস না আর বলে দিলাম, চুপ করে থাকিবার, রাগাবি না তুই আমাকে আর।
হ্যাঁ তো দিবই তো আমি, পছন্দ হলে দিব না। শাড়িটা দে,
শাড়িটা দে, লজ্জা করে না তাও আবার তোর বলতে কথাটা, আবার শাড়িটা দে।
শাড়িটা দে। কিসের লজ্জা? বান্ধবী বলবো আর কিসের লজ্জা? আজব তো, ভিখারি নাকি?
বান্ধবী কি বান্ধবী বর কি ভিখারি নাকি, কিনে দিতে পারে না?
তো ও আনছে নাকি? ও আনতে ভুলে গেছে, আমার ফোন করছিল, শাড়ি মাড়ি আনে নাই কিছু,
ও কোথাকার আবার শাড়ি মিড়ি আনবে কোথা দিয়ে?
ওর ব্যাগ বেশি ভরে যাবে দেখে শাড়ি আনে নাই। দে না দে না, তুই ভালো কথা মনে পড়েছে আমার।
আমাকে রাগাইস না প্লিজ, আমার মাথাটা গরম করিস প্লিজ ইয়ার, চুপ কর।
না না কিছু হবে না। আরে দাও শাড়িটা দাও তো।
ছাড়ে দে আমাকে, ছাড়ে দে আমাকে, ছাড়ে দে, লজ্জা করে না তো তোর বউর শাড়ি তো অন্য একজনের দিবি?
আরে বান্ধবী ভাই, বেস্ট ফ্রেন্ড, ছোটবেলার থেকে বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ বান্ধবী তাও দেওয়া যায়, যদি আমার সাথে ফ্রেন্ডশিপ থাকতো, আমার সাথে পরিচয় থাকতো তাহলে দেওয়া যেত।
হুম, তোমার সাথে ফ্রেন্ডশিপ থাকবে না?
আমি চিনি না, আমার শাড়ি ওকে দিয়ে দিবো। আজও
আমার বান্ধবী মনে হয় ওর ফ্রেন্ড হবে, ওই থেকে খাওয়া দাওয়া কাজ নেই।
হতেই পারে তোমার, তোমার বান্ধবী আমার ফ্রেন্ড হতে পারে না, হতে পারে না, আমার সাথে বন্ডিং রাখতে পারে না, আমার সাথে ভালো বন্ডিং থাকলে আমি সব দিতে রাজি আছি।
তোর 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 সাথে কে ফ্রেন্ড বানাবে রে? না, আমার ভালো, আমার বান্ধবী আমার কাছে বন্ডিং ব্যাস ভাই।
আমি চিনি না না আমি কেন দিতে যাবো?
ভাই কে আমার বান্ধবী আমার কাছে বন্ডিং।
তুই দে গা, তুই দে গা, তুই দিবি, দিব না।
হ্যাঁ দিব, তুই শাড়িটা দে, যা শাড়িটা দে।
খুলে রে যা, চাবি ওখানে যা খুলে, যেটা ইচ্ছে সেটা নিয়ে নে, নিয়ে যা, ওই নাইটি নিয়ে যা, দিয়ে দিস খালি রাতে।
কোনো চাবি চুবি চিনি না আমি, আমিও খুলতে মুলতে পারবো না। খুল দে দে। না ও নাইটি ঠিক রাত্রের অবস্থা ঠিক তো।
শালা আমার তো মাথায় ছিল না, এত বুদ্ধি তোমার।
তুই তাহলে তুই এন থেকে যা, তুই এন থেকে যা, তুই এন থেকে যা, যা না যা, দিয়ে দেবো একদম।
শাড়ি নাই তুই কোনটা দিবা? জানা জানা নাইটিটা জানা, দাঁড়া ফোন করতে লাগবে,
শাড়ি নিবি, নাইটি নিবি, আমার অন্য নিয়ে যা।
ফোন করতে লাগবে, কি কি লাগবে শুনতে লাগবে না? ফোন করে নেবো না,
শোন, বারণ করে নেই, তুই শোন।
শুনবো শুনবো আমি, ঠিক আছে দাঁড়া শুনে নিচ্ছি কিন্তু, দাঁড়া তাহলে।
তাহলে তুই কেমন ছেলে, কেমন ছেলে তুই।
কেমন লাগলো?
সর,
হুম হ্যাঁ দীঘা যাবো তো, দীঘা দীঘায় যাই খাবো, দীঘা যাবো, পুরী যাবো, মুড়ি খাবো, বুড়ি হবে।
যাও, আমি বারণ করে নিই, যাও,
এই যে দেখো সোনা বাচ্চা, এটা তা এখানে চলে যাচ্ছে।
সরো, ভালো লাগতেছে না।
कैसा लगा
গাটিয়া গাটিয়া
कैसा लगा? তো গাইজ দেখো অনেক দিন থেকে ভাবছিলাম যে prank করব করব করব, আসলে করেই ফেললাম। কিন্তু আমার অনেক কষ্ট লাগলো এগুলা করতে, এগুলা আমার জামা কাপড় তুমি গুছাবা।
গুছাবো না, আং ফাং prank করবো আর আমি গুছাবো?
হ্যাঁ তাহলে দীঘায় নিয়ে যাবো। এই সাইডে আসো, এই সাইডে আসো, লাইট আসবে।
আমি পারবো না গুছাইতে, আমি গুছাইতে পারবো না, বেকার বলে লাভ নাই,
না না গুছাইতে হবে। তো কেমন লাগছিল সেটা বলো তো?
ভালো না, ঘাটিয়া prank.
ঘাটিয়া prank?
হুম,
হ্যাঁ ঘাটিয়া prank. তো দীঘা যাচ্ছি একটু পরে, কিন্তু সত্যিকারে যাচ্ছি।
যাও গা,
তুমি শাড়িটা দিয়ে তো খালি পরবা, নাইটিটা দিয়ে দিও, ঠিক আছে?
যাও গা।
নাইটিটা দিবা, ভালো একটা নাইটি দিবা। আর কোনটা বেগুন কালার বানানো সেটা আছে না, ওটা মারাত্মক লাগে আমার, সেই ফর্সা টুকটাক তোমার থেকে তো বেশি সুন্দর দেখতে।
আমি কি বলছি আমি দলা, আমি সাদা বলেছি?
দলা সাদা না না সে বাদ দাও, তুমি শাড়িটা দিয়ে দাও, দীঘা যাচ্ছি সিরিয়াসলি।
বলিনি তো। যাও, বের করে নিয়ে যাও, কোন শাড়ি নিজেও পরতে পারবা।
তো গাইস কেমন লাগলো তোমরা একটু বলো, আর তোমরা একটু কমেন্টে না জানাও যে আমি কি prank করবো না করবো, একটু ধামাকাদার বলো, যেটা মানে একদম সিরিয়াস prank, খুব বেশি সিরিয়াস না, মিডিয়াম, যেটা চালানো যাবে prank এর মধ্যে। ওকে আইডিয়া দিও, আমাকে আইডিয়া দিও। তো আজকের জন্য এতটুকুই, আর ভালো লাগলে শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও,
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। অনেক দিন পর video, আমি তো ভাবি না এক মাস হয়ে গেছে মনে হয় আমাদের চ্যানেলে video হয়েছে।
একদম আসে ওরকমই। তো গাইস আজকের জন্য এতটুকুই, Tata, bye bye.
Tata.